পেরিয়ে অনেকটা দিন হয়েছে, আজ আমরা 2024-এর লাস্ট দিনে এসে পৌঁছেছি।
ওনাকে দেখা, ওনাকে দেখা, পেছনের দেখা, হাতে রাখ।
2024 আমার কাছ থেকে হয়তো গোটা পৃথিবীটাই কেড়ে নিয়েছে। আমি মনে করি আমার মেয়েটা আমার গোটা পৃথিবীই ছিল, সেই পৃথিবীটাই আমার কাছ থেকে কেড়ে নিয়েছে 2024 সালটা। হয়তো কাল সকালে 2025, হয়তো নতুন সূর্য উঠবে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ সবাই মিলে হব যাতে এই অন্যায় যেন কোনো বাবা মার আর দেখতে না হয়। ওই 9 তারিখ কোনো বাবা মার যেন জীবনে আর না আসে, কোনো অভয়া যেন আর না হয়, এই প্রতিজ্ঞাবদ্ধ হব আমরা সবাই। এবং আমাদের এই বিচার ছিনিয়ে আনতে গেলে আমরা সেই 9 তারিখ দেখেছিলাম যে পুলিশ যেভাবে তার সমস্ত শক্তি দিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল, আমরা প্রথমে বুঝতে পারিনি। প্রথমে গিয়ে ভেবেছি স্বাস্থ্য দপ্তর, পুলিশ প্রশাসন সবাই এখানে আছে তথ্য প্রমাণ তদন্ত করার জন্য। আমাদের 3 ঘন্টা বাইরে বসিয়ে রেখে তদন্ত করছে, কিন্তু সমস্ত কিছু প্রমাণ লোপাট করে সমস্ত কিছু আমাদের বিনা অনুমতিতে আমাদের সাইন করিয়ে আমার মেয়ের দেহ তাড়াতাড়ি জ্বালিয়ে দিয়ে, এবং আমাদের ওখানকার লোকাল এমএলএ, লোকাল কমিশনার, তারা সমস্ত দায় সেরেছিলেন। আজ কিন্তু তাদের দায় আমার মেয়েকে চুল্লিতে তোলা অবধি সীমাবদ্ধ। তারপরে কোনোদিন বুঝতেও আসেননি যে আমরা কেমন আছি। এটা কেন, তাদের কি দায়িত্ব ছিল আমরা এখনো জানতে পারিনি। কাদের কথা মতো যে ওনারা কাজটা করেছিলেন তাও জানি না। তবে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব সবাই মিলে এখানে উপস্থিত যে আন্দোলন আরো বৃহত্তর করতে হবে, আমাদের আদালতেও মানে আইনি লড়াইও লড়তে হবে এবং রাস্তায় আন্দোলনেও থাকতে হবে। এই যে প্রতিজ্ঞা করতে হবে যে এখন আন্দোলন স্থিমিত করা যাবে না, আরো বড় করে আন্দোলন করতে হবে। এই প্রতিজ্ঞা আমরা সবাই মিলে করব, এটাই অনুরোধ।